ছোট্ট একটা ছেলে সে পণ্ডিত হয়ে গেছে। এত অল্প বয়সে পণ্ডিত হয়ে যাওয়ার অনুভূতিটা কিরকম?
চলার পথটা সেটা আমার বাড়ির থেকে শুরু হয়।
কার কার কাছ থেকে শিখেছো জ্যোতির্ময় তুমি?
আমি পণ্ডিত অভিজিৎ ব্যানার্জির কাছে প্রথম শুরু করেছিলাম।
রাগ সঙ্গীতের বিভিন্ন ঘরানা হয়, তবলারও কি এরকম কোনো ঘরানা হয়?
তবলা আমাদের 6টি ঘরানা রয়েছে। ফাদার অফ অল ঘরানাস যদি আমরা বলি তাহলে সেটা দিল্লি ঘরানা। পাঞ্জাব ঘরানায় আমাদের সর্বজন শ্রদ্ধেয় ওস্তাদ জাকির হোসেনজি, উনি বাজাতেন। পুরো ঘুঙুরের আওয়াজের সাথে না তবলাটা যেত। কাউকে খুব মারতে ইচ্ছে করছে, আমি তো মারতে যেতে পারছি না এখন, তখন কি করে তবলার একটা সুবিধে হলো তবলাতে সব ধরনের ড্রামসকে তুমি রিপ্রেজেন্ট করতে পারো। যেমন ধরো খোল যদি আমি বাজাই, হারিয়ে গেছে ব্রজের কানাই দাঁড়াবো, বা আমি যদি বিগ ড্রামের ওই যে কথা বললাম, আমি এসব করা যায় অনেক কিছু।
এই যে এত অনুশীলন, এত শিক্ষা, তারপরে যে প্রতিষ্ঠা পাওয়া, সেটা কি একটু স্ট্রাগলের ব্যাপার হয়?